আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু সামনে কুরবানির ঈদ, তাই চলছে গরু কেনা বেচার ধুম। আমাদের বাবু ভাই ওরফে বাবু মেম্বার, সে একটা গরু ক্রয় করলো। দেখেন কত সুন্দর একটা দেশি গরু ক্রয় করেছে তিনি। খুব সুন্দর একটা গরু কিনেছে। দেশি গরু, সে গরুর সামনে দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। আল্লাহ পাক তার কুরবানি কবুল করুক, দোয়া রইল। গরুটা খুবই ঠান্ডা, কোনো ঝামেলা করে না। দেখেন কত সুন্দর, তার গায়ে হাত দিলে সে দাঁড়িয়ে থাকে। অন্য অন্য গরু খুব ভয়ঙ্কর দুষ্ট থাকে, কিন্তু এটা দুষ্ট না, একদম ভালো। তো গরুটা কেমন হলো সবাই জানাবেন, আর দোয়া করবেন যেন ভাইয়ের কোরবানিটা আল্লাহ পাক কবুল করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।